সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি নিঃসন্দেহে আপনারা সকলেই অনেক ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো রয়েছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। অনেকেই আমাকে বারবার প্রশ্ন করেছেন যে ভাই, আমি নেটওয়ার্ক মার্কেটিং করতে চাই, আমি নেটওয়ার্ক মার্কেটিং করতে চাই, কিন্তু কোন প্রতিষ্ঠানের সাথে নেটওয়ার্ক মার্কেটিংটা করা যায়? আমি আপনাদেরকে বলছি, বাংলাদেশে অসংখ্য নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানি ছড়িয়ে পড়েছে, যারা ভুয়া এবং প্রতারণার ফাঁদ নিয়ে আপনাদের সামনে লোভনীয় প্রস্তাব নিয়ে আপনাদের সামনে এসেছে। সেসব লোভনীয় জায়গায় আপনাদের নজর যদি পড়ে যায় তাহলে আপনারা শেষ। একটা কথা মাথায় রাখবেন, মানে আমি কয়েকটা টিপস আপনাদেরকে দেব, কয়েকটা শর্ত দেব। যে প্রতিষ্ঠানে এই শর্তগুলো দেখবেন সে প্রতিষ্ঠানে নিঃসন্দেহে আপনারা জয়েনিং করে কাজ করবেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। সর্বপ্রথম বৈশিষ্ট্যটা হচ্ছে একটি MLM company, একটি আদর্শ নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানি যদি সে হতে হয় তাহলে অবশ্যই তার একটি নিজস্ব ফ্যাক্টরি থাকতে হবে। তার একটি নিজস্ব ফ্যাক্টরি থাকতে হবে, যে ফ্যাক্টরিতে তাদের নিজস্ব কাঁচামালে প্রোডাক্ট উৎপাদন করা হয় এবং যে প্রোডাক্টটি উৎপাদন করা হচ্ছে সে প্রোডাক্টের গুণগত মান ঠিক আছে কিনা এটা নজরে রাখতে হবে। অর্থাৎ তারা জিএমপি ফর্মুলা অনুসরণ করছে কিনা, গুড ম্যানুফ্যাকচারিং প্র্যাকটিস ফর্মুলা খেয়াল করতে হবে। মানে তাদের নিজস্ব কাঁচামালে নিজস্ব ফ্যাক্টরিতে প্রোডাক্ট উৎপাদন হচ্ছে কিনা, প্রোডাক্টের গুণগত মান ভালো আছে কিনা, বাংলাদেশে তথা সারা বিশ্বে প্রোডাক্টের গুণগত মান ভালো আছে কিনা, এই জন্য বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে। যেমন আমাদের বাংলাদেশে BSTI রয়েছে, বাংলাদেশ স্ট্যান্ডার্ডাইজড টেস্টিং ইনস্টিটিউট, তারা প্রোডাক্টের গুণগত মানের উপরে সার্টিফাইড করে থাকে। খেয়াল করবেন উক্ত প্রোডাক্টের BSTI সার্টিফিকেটটা আছে কিনা। দ্বিতীয়টা হচ্ছে ISO এবং HACCP, international standardised organisations এবং hazard analytics critical control point, এই দুইটা সার্টিফিকেট আছে কিনা। যদি এই তিনটা সার্টিফিকেট উক্ত প্রোডাক্টের বা উক্ত কোম্পানির থেকে থাকে তাহলে নিঃসন্দেহে ওই প্রোডাক্টটি ভালো। আরেকটা বিষয় হচ্ছে যে প্রোডাক্টটি নিয়ে আপনি বিজনেস করবেন সেই প্রোডাক্টটির বাজার মূল্য আর সে প্রোডাক্টটির বডি মূল্য কত রয়েছে। যদি বাজার মূল্য থেকে এই প্রোডাক্টটির প্রাইস অনেক বেশি হয় তাহলে বলবো ভাই এই প্রোডাক্ট নিয়ে বিজনেস হবে না, এটা মানুষ ঠকানো বিজনেস হবে। আপনি খেয়াল করবেন বাজারের সাথে সামঞ্জস্যপূর্ণ মানে প্রাইসটা আছে কিনা। ধরেন একটা টুথপেস্ট বাজারে গেলে 150 গ্রামের একটা টুথপেস্ট 220 টাকা 30 টাকা পর্যন্ত রয়েছে, আবার 135-40 টাকারও রয়েছে। কিন্তু আপনি যে প্রতিষ্ঠানের সাথে যুক্ত হতে যাচ্ছেন সে প্রতিষ্ঠানের প্রোডাক্টের মূল্যটা বাজারের থেকে কত দূর, মানে কত দূরত্ব, এখন 200-র মধ্যে আছে নাকি 500-র অধিক ডাবল হচ্ছে। যদি ডাবল হয় তাহলে ওই প্রতিষ্ঠানের সাথে কখনোই যুক্ত হওয়া যাবে না, কারণ ওরা লোক ঠকানোর জন্য এখানে এসেছে। তারপরে আরেকটা বিষয় হচ্ছে কোম্পানিটা দেশীয় কিনা। বহির্বিশ্বে অনেক নেটওয়ার্ক কোম্পানি এখন বাংলাদেশে এসেছে যারা বলছে যে আমরা গ্লোবালি বিজনেস করি, আমাদের প্রোডাক্টের মান অনেক ভালো, আমাদের প্রোডাক্টের দাম যেহেতু প্রোডাক্ট দাম মানে মান ভালো, সেহেতু দাম তো একটু বেশি হবে, এটা স্বাভাবিক। কিন্তু বিষয়টা হচ্ছে বহির্বিশ্ব থেকে বাংলাদেশে এসেছে, তাদের যে প্রাইস রেটটা মানে প্রোডাক্ট রেট, সেটা আমাদের এলাকার বা আমাদের গ্রামাঞ্চলের মানুষের ক্ষেত্রে ওই প্রোডাক্টটা ক্রয় করার সাধ্য খুবই কম জনের। এসব প্রতিষ্ঠানের সাথে কাজ করা যাবে না। ওরা আজকে আছে বা কালকে থাকবে না। বাংলাদেশ সরকার তাদেরকে ব্যান করে দিতে পারে, যখন চলে যাবে তখন আপনারা তো দেউলিয়া হয়ে যাবেন। এখন খেয়াল রাখতে হবে উক্ত প্রতিষ্ঠানটি এ দেশীয় কিনা। যদি এ দেশীয় হয় তাহলে আলহামদুলিল্লাহ। তারপর আরেকটা বিষয় হচ্ছে যে প্রতিষ্ঠানের সাথে আপনি কাজ করবেন সে প্রতিষ্ঠানের নিজস্ব পণ্য যেখানে নিত্য ব্যবহার্য প্রোডাক্ট আছে কিনা। নিত্য ব্যবহার্য প্রোডাক্ট যেটা আমাদের ঘুম থেকে ওঠার পরে এবং ঘুমাতে যাওয়া পর্যন্ত অনেক প্রোডাক্টের প্রয়োজন হয়, এই প্রোডাক্টগুলো ওই কোম্পানিতে আছে কিনা, এগুলো খেয়াল করে আপনার প্রোডাক্টটা ক্রয় করবেন এবং এই প্রতিষ্ঠানের সাথে বিজনেসটা করবেন। যে প্রতিষ্ঠানটি বাহিরের, তাদের বাংলাদেশে বিজনেস করার লাইসেন্স আছে কিনা, এটা খুবই গুরুত্বপূর্ণ। তারা যে বাংলাদেশে বিজনেস করতে এসেছে এটা বাংলাদেশে তাদের লাইসেন্স আছে কিনা, যদি না থাকে তাহলে এটা ভয়াবহ, এটা টুডে অ্যান্ড টুমোরো আপনাকে ঠকাবে। আরেকটা বিষয় হচ্ছে একটি আদর্শ MLM company বা নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানি কখনোই আপনার কাছ থেকে অলিক কোনো প্রোডাক্ট, অলিক কোনো সম্পত্তি বিক্রি করবে না। অর্থাৎ আজকে বলবে যে আজকে আপনি টাকা দেন, 5 বছর বা 10 বছর পরে এই টাকা ডাবল হবে বা অমুক জায়গায় এই করবো সে করবো, এটা করে আপনাকে একটা পার্টনার দেবো, একটা কমিশন আপনাকে দেবো, এই ধরনের প্রোডাক্ট, এই ধরনের ব্যবসা সে কখনোই করবে না। আপনি প্রোডাক্ট নেবেন, টাকা দেবেন, এরকম যদি কোনো প্রতিষ্ঠান হয় তাহলে সেই প্রতিষ্ঠানে আপনারা কাজ করতে পারবেন, কোনো অসুবিধা নেই। তারপরে যে বিষয়টা আছে সে বিষয়টা হচ্ছে উক্ত কোম্পানি আপনাদের বা স্টাফদের প্রশিক্ষণের কোনো ব্যবস্থা রেখেছে কিনা। কর্মদক্ষতা উন্নয়নের ক্ষেত্রে অনেক কোম্পানি তাদের স্টাফদের প্রশিক্ষণের বা উন্নত প্রশিক্ষণের ব্যবস্থা করে থাকে। এই উক্ত কোম্পানি এ ধরনের প্রশিক্ষণের কোনো ব্যবস্থা করে থাকে কিনা এটা আপনারা অবশ্যই খেয়াল করবেন। তারপরে বিষয়টা হচ্ছে মার্কেটিং পদ্ধতি উন্নত এবং পরীক্ষিত কিনা। বহির্বিশ্বে যেমন যে রুলসগুলো রয়েছে সেই রুলসগুলো তারা ফলো করে কিনা, এদের উন্নত সফটওয়্যার আছে কিনা এবং মাসিক পয়েন্ট জমাদানের কোনো সুযোগ আছে কিনা, কোনো উন্নত সফটওয়্যার আছে কিনা এবং নির্দিষ্ট সময়ের মধ্যে আপনার কমিশন তারা বন্টন করে কিনা। আপনি সারাদিন কাজ করলেন, সারা মাস কাজ করলেন, কিন্তু আপনি কোনো প্রফিট এখান থেকে পেলেন না, সেক্ষেত্রে এ ধরনের প্রতিষ্ঠানের সাথে আপনার কাজ করা মোটেও উচিত হবে না। অনেক কোম্পানির ডিস্ট্রিবিউটররা অনেক লোভনীয় প্রস্তাব আপনাদের দেবে যে ভাই আপনি আমাদের সাথে আসেন, আপনাকে এই জায়গায় নিয়ে যাব, ওই জায়গায় নিয়ে যাব, এত ইনকাম করবেন, অত ইনকাম করবেন। একটা কথা মনে রাখবেন, আপনারা যদি লোভে পড়ে ওই ধরনের প্রতিষ্ঠানের সাথে যুক্ত হন, টুডে অ্যান্ড টুমোরো আপনারা ঠকবেন, ঠকবেন, ঠকবেন।
পূর্বে এরকম অনেক কোম্পানি এসে গেছে, আমরা দেখেছি অনেক কোম্পানি। তো লোভ করা যাবে না, খেয়াল করবেন কোম্পানি আপনার থেকে কত টাকা রাখছে, আপনি কোম্পানিকে কত টাকা দিচ্ছেন, কোম্পানির থেকে আপনার কতটা ক্ষতি হতে পারে, কোম্পানি আপনার থেকে কতটা লাভবান হতে পারে, এগুলা সবগুলা মাথায় নেবেন, তারপরে কাজ করবেন। উক্ত প্রতিষ্ঠানের সাথে যুক্ত হবেন, আমার কোনো বাধা নেই, আপনারা কখনোই ক্ষতিগ্রস্ত হবেন না। তারপরে আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যে কোম্পানির সাথে আপনি কাজ করবেন সেই কোম্পানির কোনো স্টাফ বা চাকরি যারা করে ওই উক্ত কোম্পানির, সেই স্টাফরা কিন্তু আপনার MLM বা নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসার সাথে যুক্ত হতে পারবে না। যদি পারে তাহলে তারা কিন্তু ভেজাল করার সম্ভাবনা তাদের মধ্যে রয়ে যায়, এগুলো খেয়াল রাখবেন। অনেকেই আবার বলবে যে আমার এটার সাথে যুক্ত হন, এটার সাথে যুক্ত হন, আমাদের কোম্পানি নেটওয়ার্ক মার্কেটিং করে, আমাদের কোম্পানি অনেক উন্নত, বহির্বিশ্বে সারা বিশ্বে আমাদের কোম্পানি বিজনেস করে, এরকম নানান লোভনীয় প্রস্তাব দেবে। এই লোভনীয় প্রস্তাবে আপনার বিজনেস হবে না। খেয়াল করবেন যে কোম্পানি থেকে আপনি প্রোডাক্টটা নেবেন, এই প্রোডাক্টটা মানুষ খাচ্ছে কিনা, খাওয়ার ক্ষমতা আছে কিনা। ধরুন বাজারে 100 টাকার প্রোডাক্ট পাওয়া যায়, সে প্রোডাক্টের দাম যদি 1000 টাকা হয়, উক্ত কোম্পানি মোটেও ভালো না, ওই ব্যবসা হবে না। আমি দেখেছি একটা স্পিরুলিনা ট্যাবলেট অন্যান্য কোম্পানি ইবনে সিনা, স্কোয়ার, অন্যান্য এই ধরনের অনেক কোম্পানি তারা 50টা ট্যাবলেট 120 টাকা বা 150 টাকার মধ্যে নিয়েছে, ওরা দাম রেখেছে। অথচ একটি MLM কোম্পানির কথা আমি জানি, যেখানে একটা স্পিরুলিনা ক্যাপসুলের দাম, একটা পটের দাম হচ্ছে 900 টাকা বা 1000 টাকা। এখন আপনার কাছে প্রশ্ন হচ্ছে যে এক স্কোয়ার মতো কোম্পানি বা বেক্সিমকো, ইবনে সিনার মতো কোম্পানি স্পিরুলিনা ট্যাবলেট দিচ্ছে 150 টাকায় আর তারা বিক্রি করছে 1000 টাকায়। একটা প্রশ্ন আছে না? এটা মাথায় রাখবেন। সব মিলায় সব আপনাদের বিবেক বুদ্ধি রয়েছে, এই বিবেক বুদ্ধি কাজে লাগিয়ে আপনারা MLM প্রতিষ্ঠানের সাথে যুক্ত হন, কাজ করেন, প্রফিটেবল হন, কোনো অসুবিধা নাই। এ ধরনের কোম্পানি আপনাকে ঠকাবে না, কখনোই ঠকাবে না। আলহামদুলিল্লাহ, আমি একটা কোম্পানি সম্পর্কে জানি, যে কোম্পানির সাথে আমি রয়েছি সেটা হচ্ছে বাংলাদেশ সরকারের 1 নম্বর MLM licence প্রাপ্ত কোম্পানি, বাংলাদেশে বৈধভাবে বিজনেস করে যাচ্ছে MXN modern herbal food limited. MXN modern herbal food limited হলো মডার্ন হার্বাল গ্রুপের একটি অঙ্গ প্রতিষ্ঠান, যারা নেটওয়ার্ক মার্কেটিং সিস্টেমে, উন্নত মার্কেটিং সিস্টেমে তারা বিজনেসটা করে যাচ্ছে। তাদের প্রোডাক্টের গুণগত মান অনেক ভালো, GMP formulated, ISO এবং HACCP certified company, 400-র অধিক প্রোডাক্ট রয়েছে, তার মধ্যে নিত্য ব্যবহার্য প্রোডাক্ট রয়েছে। প্রোডাক্টের দামও বাজারের সাথে সামঞ্জস্যপূর্ণ এবং কম। এখানে সর্বনিম্ন মানের মানুষও এই প্রোডাক্টটা নিঃসন্দেহে ব্যবহার করতে পারে। এবং এদের যে সিস্টেমটা রয়েছে সে সিস্টেম হচ্ছে মাসিক আপনি একটা সদস্য আইডি বানাবেন, 1500 থেকে 2000 টাকার মধ্যে একটা প্রোডাক্ট MBO package নেবেন। প্যাকেজটা নিলে আপনি 7টা সুবিধার আওতায় আসবেন। আপনি এখান থেকে পার মান্থ ইনকামের আওতায় আসতে পারেন, আবার 30% ছাড়ে, আজীবনের জন্য 30% ছাড়ে আপনি প্রোডাক্টটা ক্রয় করতে পারবেন। MXN modern herbal food limited কখনোই বাংলাদেশ থেকে যাবে না, কারণ এদের বাংলাদেশের নিজস্ব ফ্যাক্টরি রয়েছে, আপনার নারায়ণগঞ্জ কোনাপাড়া ডেমরাতে অবস্থিত, নিজস্ব ফ্যাক্টরি। আবার গাজীপুরে আরও ফ্যাক্টরি হচ্ছে। কোম্পানির হেড অফিস হচ্ছে ঢাকা মগবাজার চৌরাস্তার মোড়, রাইন রাজ্জাক প্লাজার চতুর্থ এবং পঞ্চম তলা কোম্পানির নিজস্ব ভবনে অবস্থিত। প্রতিষ্ঠানটির চেয়ারম্যান ডাক্তার আলমগীর মতি, উপমহাদেশের প্রখ্যাত গবেষক এবং চিকিৎসক এবং সমাজসেবক। অনেকেই তাকে টিভিতে দেখবেন এবং ইউটিউবে তাকে সার্চ করবেন ডাক্তার আলমগীর মতি বলে, অনেক ভিডিও পাবেন। তো এমন প্রতিষ্ঠান বাংলাদেশে রয়েছে, এরকম প্রতিষ্ঠান কখনোই মানুষের সাথে প্রতারণা করবে না। সারা বাংলাদেশে এদের সেলস সেন্টার রয়েছে 24টা, যেখানে সার্বক্ষণিক প্রোডাক্ট আনা নেওয়ার সুযোগ রয়েছে, সুবিধা রয়েছে। এদের নিজস্ব সফটওয়্যার রয়েছে, নিজস্ব কর্মী বাহিনী রয়েছে এবং এদের ট্রেনিং ডিপার্টমেন্ট রয়েছে। কাজ করার সুবিধার জন্য আপনাদেরকে ট্রেনিং দেওয়ার সুযোগ রয়েছে এখানে। আপনারা চাইলে পার্ট টাইম কাজ করতে পারেন, আবার ফুল টাইমে অনেকে কাজটা করে প্রোডাক্ট সেল করে বা নেটওয়ার্ক মার্কেটিং সিস্টেমটা প্রপার ওয়েতে বিজনেসটা করে মানুষের দোরগোড়ায় সেবাটা পৌঁছে দিতে পারেন এবং নিজে প্রফিটেবল হতে পারেন। যাদের এ ধরনের উচ্চ আকাঙ্ক্ষা রয়েছে, যারা চান যে পার্ট টাইম কিছু করতে চান, তারা স্ক্রিনের নাম্বারটা আমার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করে আমার চেষ্টা করবেন আমার সাথে অ্যাসোসিয়েটেড হয়ে কাজ করার। আমি আপনাদেরকে বলছি, আমি আপনাদেরকে হেল্প করব আপনার টিম বৃদ্ধির ক্ষেত্রে, সেলস বাড়ানোর ক্ষেত্রে। আর এখান থেকে যদি কোনো প্রকার কোনো ক্ষতি হয় সেটা তো আমি আছি। সারা বাংলাদেশে আমার অসংখ্য টিম কাজ করছে, সারা বাংলাদেশে আমার অসংখ্য টিম কাজ করছে। আপনি আমার সাথে যোগাযোগ করলে সেই টিমের মাধ্যমে আপনাকে আমরা নেটের আওতাভুক্ত করে আপনাকে উন্নত প্রশিক্ষণের মাধ্যমে আপনাকে আমরা সফল করব ইনশাআল্লাহ। তো আজকে আর বেশি কথা বলবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।